গোস্ত মাছ যতই খাই না কেন, বাঙালির আসল ভালোবাসা কিন্তু ভর্তা। আজ আমি নিয়ে এসেছি একেবারে ঘরোয়া, পুষ্টিকর আর সুপারফুডে ভরপুর সজনে পাতার ভর্তা, যা একদম তিতা ছাড়া। স্বাদে যেমন দুর্দান্ত, শরীরের জন্যও তেমনি উপকারী। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি উপকারী এই ভর্তাটি। এখানে কচি কচি সজনার পাতা আমি নিয়েছি। তো এখানে মেজারমেন্ট কাপের 2 কাপের একটু বেশি আছে। তো সজনার পাতাগুলো আমি বেছে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি সজনার পাতাগুলো সিদ্ধ দেব। আর এই রান্নার জন্য কিন্তু সজনার পাতাগুলো একটু কচি টাইপের নিলে রান্নাটা সুস্বাদু হবে, খেতে ভালো লাগবে। তো এখন চলে যাচ্ছি সজনার পাতাগুলো সিদ্ধ দেওয়ার জন্য। সিদ্ধ দেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিষ্কার করা সজনার পাতাগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি, কারণ সজনার পাতাগুলো সিদ্ধ হওয়ার পরে কিন্তু অনেকটা কমে যাবে। আর সজনার পাতা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে, একটু পানি বেশি দিতে হয়। 5 কাপ দিলাম। অনেক সময় দেখা যায় সজনার পাতা সিদ্ধ হয় না, সেক্ষেত্রে আরেকবার পানি দিয়ে সজনার পাতাটা সিদ্ধ করে নিতে হবে। সজনার পাতাগুলো সিদ্ধ হওয়ার পরে আমি ফিরে আসব। সজনে পাতা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম নরম তুলতুলে হয়েছে, গরম তো বোঝাতে পারছি না, একদম সিদ্ধ হয়ে গেছে। তো একটু পানি আছে, পানিটা নাড়তে নাড়তে আমি শুকিয়ে নেব। নাড়াচাড়া করে আমি সজনার পাতার পানিগুলো শুকিয়ে নিয়েছি। জালটা বন্ধ করে দিলাম। আমি কিন্তু একদম ডিহাইড্রেট করিনি, হাত দিলে একটু হালকা হালকা পানি পানি লাগবে, আর এরকম করেই নামাতে হবে। আর আমার কচি সজনার পাতা ছিল, ওই জন্য দ্রুত সিদ্ধ হয়ে গেছে। আর ভর্তার জন্য কচি সজনার পাতা নিলে তেতোটা একটু কম লাগবে। দেখে বুঝতে পেরেছেন যে আমি কি টাইপের পাতাটা নিয়েছি, ঠিক ওই রকম পাতা নিতে হবে। তো ঠান্ডা করার জন্য আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর যতটুকু পাতা দিয়েছিলাম তার অর্ধেকটুকু হয়েছে, এখানে 1 কাপের মতো হয়েছে। এটা ঠান্ডা হতে থাক, আমি এখন বাকি উপকরণে চলে যাব। সজনা পাতার তেতো ছাড়ানোর জন্য এখানে আমি চীনাবাদাম ব্যবহার করব। তো আমি 0.75 কাপ নিয়েছি, এগুলো ভেজে নেব। তো সজনার পাতা চীনাবাদাম দিয়ে ভর্তা করলে একটুও তেতো লাগে না, খেতে অনেক সুস্বাদু হয়, অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। আপনারা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন। তো ভাজা হয়ে গেলে পরে আমি ফিরে আসছি। বাদাম ভাজা হয়ে গেছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো ছাড়াতে ছাড়াতে ভর্তার অন্য উপকরণগুলো ভাজিয়ে নেব। যে কড়াইয়ে আমি বাদাম ভেজেছিলাম ওই কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সরিষের তেল, চাইলে কিন্তু সাদা তেলও দেওয়া যাবে।
ভর্তায় একটু তেল বেশি লাগে, আমি একবারে দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, রসুন একটু অল্প করে নিয়েছি, কারণ বেশি দিলে বাদামের যে একটা নিজস্ব ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যাবে। তেলে এখন এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন তেল এক সাইডে করছি আর মরিচ পেঁয়াজগুলো এক সাইডে করছি। তো বাকি তেলটা আমি পরে ব্যবহার করব। এখন সরাসরি চলে যাব ভর্তা করতে। আজকের ভর্তা আমি পাটাতে করব, কারণ সজনে পাতার ভর্তা পাটাতে করলেই বেশি সুস্বাদু হয়। তো আমি পাটাতে ঢেলে নিচ্ছি। প্রথমে আমি পাতাগুলো বেটে নেব। এত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম গলিয়ে গেছে। সজনে পাতা বাটা হয়ে গেছে, রেখে দিচ্ছি। পরে আমি আবার একটা ফিনিশিং বাটা দেব। এখন আমি পেঁয়াজ মরিচটা বেটে নেব। পেঁয়াজ মরিচ একদম আমি মসৃণ করে বেটে নেব। পেঁয়াজ মরিচ বাটা হয়ে গেছে, এখন আমি বাদামগুলো বেটে নেব। বাদামের এখনই তো যে গন্ধ বের হয়ে এসেছে, একদম জিভে জল চলে এসেছে। তো বাদামগুলো আমি একদম মসৃণ করে বেটে নেব। বাদামটা একটু আগে বাটলে বেশি ভালো হতো, তাহলে বেশি মসৃণ হয়ে যেত। এখন একটু পাটাটা তেল তেলে ভাব হয়েছে তো, তারপরেও আমি মসৃণ করে বেটে নেব। বাদাম বাটা হয়ে গেছে, এখন সব কিছু আমি একসঙ্গে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু আগে লবণ দিয়েছিলাম, ওই লবণেই হয়ে গেছে, আর লাগেনি। সব কিছু মিশিয়ে আবারও বেটে নিচ্ছি। পুরো রান্নাঘর মৌ মৌ করছে বাদামের গন্ধে। কড়াইয়ে যে তেলটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। ভর্তা একটু তেল বেশি দিলে খেতে ভালো লাগে। হয়ে গেল সজনে পাতার ভর্তা। ভর্তা আমি উঠিয়ে নিয়েছি, একটু ভাত নিয়েছি, পাটাটা মুছিয়ে নেব। একে তো সুস্বাদু ভর্তা, গন্ধে তো সবার জিভে জলও এসে গেছে। আর পাটা মুছে না নিলে কি হয়, ভর্তার আসল মজা পাটা মোছা ভাত।
অসাধারণ।
এভাবে ঘরেই বানিয়ে ফেলুন পুষ্টিকর সজনে পাতার ভর্তা। খেয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। আর আমার বিশ্বাস একটুও তিতে লাগবে না, ছোট বড় সবাই তৃপ্তি করে খাবে। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।